দেখো আজকে দুপুরে কি রান্না করলাম, তোমাদের সাথে পুরো ভিডিও করতে পারলাম না আজকে, খুব অসুবিধা হচ্ছে। দেখো এই যে ভাত, আর এখানে হচ্ছে আমাদের কাটাপোনা মাছ, আলু পেঁয়াজ দিয়ে ঝাল করেছি টমেটো দিয়ে, এই যে কাটাপোনা মাছ। এটা হচ্ছে নাতনির আলু চিংড়ি মাছ ভাজা, এটা হচ্ছে আলু উচ্ছে ভাজা। দাঁড়া আসছি। এটা হচ্ছে দেখো কাটোয়া ডাঁটা, কুমড়ো, বেগুন, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি, মানে চচ্চড়ি টাইপের এই। আর এখানে হচ্ছে বড় ছেলে মটন খাবে, তাই বড় ছেলের জন্যে মটন রান্না করেছি। তাই এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তা এখন এই খেতে দেবো বড় ছেলেকে। আর দেখো না এত গরম, এই নাইটিটা ছাড়বো, পুরো ভিজে ঘেমে গেছি। তারপরে আসছি, চলো খেতে দিয়ে দিই আগে বড় ছেলেকে। নমস্কার বন্ধুরা, daily life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তা আমিও ভালো আছি, কিন্তু ওই বড় ছেলেটার একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা নিয়ে একটু এ আছে। তা যাই হোক, তা খেতে বসেছি। তা আজকে দেখো এই যে আলু উচ্ছে ভাজা, এটা হচ্ছে ওই কাটোয়া ডাঁটা, চিংড়ি মাছ, কুমড়ো আলু, বেগুন দিয়ে একটা তরকারি, আর এই যে লেজা রান্না করে, লেজা না মাছ রান্না করেছি। তা লেজা খেতে ভালোবাসি, লেজা ছিল লেজা দিয়েছি। আর এখানে এই যে চাটনি আছে, চাটনি নেবো। আর এই যে খেতে বসে গেছে। এইটা হচ্ছে এই বড় ছেলের জন্য খাসির মাংস করেছিলাম, খাইনি, ও খেয়েছে এক পিস, খাইনি ওই জন্যে খেয়ে নাও। তা চলো খেতে বসে গেছি, খেয়ে নিই। ঘুমিয়ে পড়েছিলাম, এত গরমে রান্না করছিলাম, এত কষ্ট হচ্ছিল। তারপরে গিয়ে নাইটিটাও পুরো ভিজে গিয়েছিলো, এত গরম। তা গিয়ে আর ওই বিছানায় একটু এসি চালিয়ে শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। এই এখন উঠে খেতে বসেছি। আর আরে করেছো? ছেলে যে বললো,
সেটা আমাকে আর কথা কিছু বলেনি। তুমি কথা বলো নি ছেলের সঙ্গে?
আমায় একটু বললো যে হ্যাঁ তোমার এ হয়ে যাবে, তো তুমি আয়া দেখো, দুপুরবেলায় বসে কথা বলবো।
হুম।
তা বড়টাও তো বলছে আয়ার কথা। তা
বড়টা কি বলছে, যদি মেডিকেলে পাওয়া যায় তবে আমি বাসে।
তা যাই হোক, কেননা উপর নিচ করা না খুব অসুবিধা, আর অত ভারী চেহারা, তা ওকে অতটা ঠিক ইয়ে করা যায় না। দেখি কী হয় দুপুরবেলা বসে ছেলের সাথে কথা বলি। এত গরম বাবা, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ্দুর উঠছে।
দেখো দু ফোঁটা লঙ্কা আমার পাতায় পড়েছে।
বড়টা রাখিনি আমি। ভালো হয়েছে চচ্চড়িটা।
হুম।
চালু চালু।
বিকেলবেলায় কি খেতে দেবো সেটাই ভাবছে। মানে একটু এখন ঠিক মতো ভিডিও দিতে পারছি না তোমাদের সাথে।
তুমি ডাল আমাকে দেবে,
হ্যাঁ, ডাল।
এই জন্য তো গরুটা কাটলাম। শক্ত আছে মাংস,
হুম,
মাংস শক্ত কেন?
কতবার প্রেশার দিলাম, অনেক সিটি হয়ে গেল। কাতলা মাছের লেজা চচ্চড়িটা খুব ভালো হয়েছে।
ভাত হয়ে যাবে?
দেখছি।
হুম, বুঝলে।
লেজা খেতে তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে বলো আমাকে। আমার তো ভীষণ ভালো লাগে। তোমরাও কারা কারা লেজা খেতে পছন্দ করো কমেন্টে বলো। চলো খেয়ে নিই, তা পরে যদি আবার এ করতে পারি আসবো, নাহলে পর্বটা এখানেই শেষ করব। তা আজকে পর্বটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা আজকে আর আর বেশি বাড়াচ্ছি না, যদি বিকেলের দিকে পারি আবার একটু এ করবো, দেখি এখন কীরকম কী এ হয় সেই বুঝে ভিডিও করব। তা তা ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, আর চলো টাটা।